সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো লম্বা একটি শামুক কেওয়া গাছের সাথে বেয়ে বেড়াচ্ছে। এই যে সেই শামুকটা দেখতে পাচ্ছেন, কালো লালচে রঙের, আর সামনের যে মাংসপেশিটা সেটা কিন্তু ওই যে পাতার সাথে বেয়ে বেড়াচ্ছে, অনেক লম্বা, দুই দিকে বের হয়ে গেছে। এক সাইডে কিন্তু নাক চোখ দেখা যাচ্ছে এবং দুইটা মোষ নাড়াচাড়া করতেছে। আসলে অবাক করার বিষয় হচ্ছে এই যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে কিন্তু এই শামুকটাও পড়ে। তো সেই শামুকটার যে মতিগতি, হাঁটা ভাবভঙ্গিমা দেখলে কিন্তু আসলে অন্যরকম লাগে। তো বন্ধুরা, এই যে মাংসপেশিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে পাতার সাথে বেয়ে বেড়াচ্ছে এবং মোচ দুইটা নড়াচড়া করছে। এই যে কত সুন্দর মোচ দুইটা নড়ছে দেখছেন, দেখতে কিন্তু আসলেই অবাক করার মতো। আসলে এরকমের শামুক এই বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে পাওয়া যায় কি না আমি জানি না, তবে অনেক সুন্দর লাগে এই শামুকগুলি দেখতে। সকালবেলা কিন্তু এই শামুকগুলি সবচেয়ে বেশি বের হয়।